রসুল করিম সাল্লা জানাজা কে পড়িয়েছেন এই প্রশ্ন আমাদের অনেক ভাইরা করেন যে নবী করিম সাল্লামের জানাজা কে পড়িয়েছেন মনে হয় যে খুব জটিল প্রশ্ন করে ফেলেছেন ভাই নবী করিম সাল্লা সাল্লামের জানাজার কোন জামাত হয় নাই এই জন্য কে পড়িয়েছেন এই প্রশ্ন অবান্তর তার জানাজাটা সবাই যার যার মতো ব্যক্তিগতভাবে পড়েছেন তার লাস্ট রাখা ছিল একজন একজন করে পড়ে পড়ে চলে গেছে এখন প্রশ্ন হলো কেন তার জানাজার জামাত হয়নি কেন ইমামতি করে সমামিলি পড়েন নাই এর অনেক কারণ থাকতে পারে মহাদিসিনে ক্রাম মহাক্কে কোলামায় বিভিন্ন রকমের তাদের গবেষণার ফল তারা প্রকাশ করেছেন তখনকার বিভিন্ন প্রেক্ষাপট বিভিন্ন বর্ণনার আলোকে তার মধ্যে একটা হলো নবী করিম সাল্লা যে শ্রেষ্ঠত্ব তার যে বড়ত্ব তিনি যতদিন বেঁচে ছিলেন কোনোদিন তার সামনে কেউ ইমামতি কেউ করেনি তিনি অসুস্থ হয়ে গেছেন যখন দুজন সাহাবীর কাঁধে ভর করে যখন মসজিদের নমীতে আসছেন আলী এবং আব্বাস সাল্দেলা তারা কাঁধে ভর করে পায়ে হাঁটার শক্তি নাই তাদের শরীরে ভার ছেড়ে দিয়ে পাঁও টানতে টানতে আসছেন ইমামতি করার শক্তি নাই ইশারা দিচ্ছেন অব নামাজ পড়ানোর জন্য অবকল হলে নামাজ পড়াতে পারেন নাই যে নবীজির সামনে কীভাবে মামতি করবে আমদানের আয়শাদে তেন সুপারিশ করছেন ইয়াত হলো আমার বাপ নরম মনের মানুষ আপনার সামনে ইমামতি করতে পারবে না আপনাকে এত শ্রদ্ধা করে

হয়নি অনেকে বলে ওনার জানাজা হয়নি এটা ভুল জানাজা হয়েছে কিন্তু জানাজা হয়েছে সিঙ্গেল সিঙ্গেল কথা কথাকে বুঝাইতে পারছি কাজিস নাকি রসুল সাল্লাম মৃত্যুর দুইশো বছর